শোনেন, আজকে নতুন একবারে একটা মেশিনের আইডিয়া দেবো আপনাদেরকে। যারা এই পাঠ্যপুস্তক তৈরি করার বিজনেস করেন, যারা বিভিন্ন ডায়েরি কিংবা খাতা বই তৈরি করেন এরকম, তারা হচ্ছে আঠা লাগানোর পরে এইখানে এটা যখন উঁচা থাকে এটাকে চাপ দেওয়া লাগে। তো আপনারা হচ্ছে অনেক সময় হাইড্রোলিক দিয়ে মেশিন না থাকার কারণে হাইড্রোলিক দিয়ে চাপ দিতে পারেন না। দেখেন এখানে কত সুন্দর একটা ভাঁজ পড়ে গেছে, বা এখানে আঠাটা লাগার পরে এই যে আমি জাস্ট দেখাচ্ছি আপনাদেরকে, এটা যারা এই খাতা বইয়ের বিজনেস করেন তারা ভালো বলতে পারবেন যে এটার কাজটা কতটুকু। আপনারা অনেকে এটা হাত দিয়ে করে থাকেন, এই যে ব্যান্ডিংটা বা আঠা লাগানোর যে কাজটা, এটা আপনারা সব সময় হাতে করে থাকেন, সেক্ষেত্রে অনেক সময়ের ব্যাপার। এই যে আমি যদি আপনাকে দেখাই, দেখেন কত সুন্দরভাবে কিন্তু হাইড্রোলিকের মাধ্যমে চাপ দিতেছে। এটা এই যে পায়ে হচ্ছে আমাদের প্যাডেল সিস্টেম, জাস্ট এটা চাপ দিলে কিন্তু অটোমেটিক ওঠানামা করবে। আপনি চাইলে এখানে টাইম সেট করে দিতে পারবেন যে আপনি দুই সেকেন্ড রাখবেন, তিন সেকেন্ড রাখবেন বা চার সেকেন্ড রাখবেন, এরকম একটা টাইম সেটিং করে দিয়ে কিন্তু আপনি এই মেশিনটা দিয়ে কাজ করতে পারবেন। যারা ইন্ডাস্ট্রিয়ালভাবে এরকম বিভিন্ন ইউনিক ইউনিক মেশিন খুঁজতেছেন, যে হস্তশিল্প বাদ দিয়ে আমরা এখন একটু হাইড্রোলিক দিয়ে কাজ করব, কায়িক শ্রম বাদ দিয়ে কষ্ট কম হবে শ্রমিকদের, তারা কিন্তু এইরকম বিভিন্ন রকম মেশিন নিয়ে কিন্তু আপনারা আপনাদের ব্যবসায় উন্নতি অর্জন করতে পারেন। আমি এখানে যদি চাই যে প্রেশার বাড়িয়ে এখানে চাপ দিব, এটা কিন্তু এই যে দেখেন কতটা চাপ খেয়েছে, একবারে পুরো অ্যাম্বস করে। মানে এটা আমি আপনাদেরকে দেখাচ্ছি এই জন্য, যারা এই বিজনেস করেন বা এই পাঠ্যপুস্তক তৈরির ব্যবসা করেন তারা এই মেশিনটা চিনবেন বা তাদের কি কাজে লাগে তারা জানবেন। নতুন যারা, তারা হয়তো বুঝতে পারবেন না যে এই মেশিনটার কার্যকারিতা। এটা দিয়ে আপনারা শুধু এই বই চাপ দেওয়া বা ডায়েরি চাপ দেওয়া না, এটা দিয়ে আপনারা চাইলে আপনার হচ্ছে পেপার প্লেট তৈরি করতে পারবেন, চাইলে এই মেশিন দিয়ে জুতা তৈরি করতে পারবেন, চাইলে এই মেশিন দিয়ে বিভিন্ন রকম কাটিং, যেমন আপনার হচ্ছে কি কাটিং করবেন আপনি, পলি থেকে শুরু করে চামড়া থেকে শুরু করে যে কোনো জিনিস, মানি ব্যাগ, এরপর লেদার, এরপরে আপনার স্কুল ব্যাগ, যে কোনো লেদার বা সকল কিছু কিন্তু আপনারা এই মেশিনটা দিয়ে কাটিং করতে পারবেন। আপনারা যে যেরকম ডাইস চান, যে যেই শেপের মাল চান, আমরা কিন্তু আপনাদেরকে ওইভাবে এই মেশিনগুলো হচ্ছে তৈরি করে দেবো, একবারে কোয়ালিটিফুল। দর্শক, এই মেশিনটা আমরা হচ্ছে এরকম একটা শক্তিশালী পাওয়ার প্যাক এর মাধ্যমে কিন্তু মেশিনটা চালিয়ে থাকি এবং এই মেশিনটা আমরা নিজেরাই ম্যানুফ্যাকচার করে থাকি। এটা কোনো চায়না বা অন্য বাহিরের কোনো মেশিন না, আমরা নিজেরা সম্পূর্ণভাবে কিন্তু আমরা এই মেশিনটা নিজেরা তৈরি করে থাকি। যারা এই মেশিনগুলো সংগ্রহ করতে চান, আমাদের ঠিকানা হচ্ছে ঢাকা যাত্রাবাড়ি ভাঙ্গা প্রেস। এরকম হাই কোয়ালিটি হাই টেকনোলজির মেশিন পেতে হলে আমাদের অফিসে সরাসরি কিন্তু চলে আসতে পারেন। আমাদের অফিস হচ্ছে ঢাকা যাত্রাবাড়ি ভাঙ্গা প্রেস। এখানে আসলে সরাসরি এসে আপনারা এই মেশিন সম্পর্কে আরও বিস্তারিত জানতে পারবেন। দেখেন এটাকে কতটা চাপ দিয়ে একবারে চিবায় পালাইছে। আমি যদি একটু দেখাই আপনাকে, এই যে এখানে দেখেন, তো যারা হচ্ছে এরকম খাতা, বই, ডায়েরি চাপ দিয়ে, এখানে আমি যদি আরেকটা দেখাই, এই যে আরেকটা কিন্তু ডাইস আছে, এটা নিচে একসাথে, এই যে এখানে আমি যদি দেখাই, এই যে এখানে আঠাটা যে লাইগা আছে, এটা লাগানোর জন্য কিন্তু এই পাতো ইউজ করে এই, এই মেশিনের সাহায্যে কিন্তু তৈরি করা যাবে। যারা এরকম ডায়েরি কিংবা খাতা কিংবা বই উঁচা উঁচা যারা তৈরি করতে চান, আমাদের এই মেশিনটা কিন্তু আপনারা নিতে পারেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।